আমি আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দয়া পেয়েছি, আমি আমার আল্লাহর ওলিদের সাথী হতে চাই। কি কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, বান্দারা, বান্দিরা, যদি মুমিন দাবি করো, আল্লাহকে ভয় করতে চাও, তাহলে কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহ ওয়ালা আল্লাহর ওলিদের তোমরা সাথী হয়ে যাও। আদেশ কার? সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত, আমি বারবার বলেছি, কুকুরও আল্লাহর ওলির সাথী হতে চায়, কুকুরের চেয়ে অধম আবু জাহেল বাহিনী, এজিদ বাহিনী আল্লাহর ওলিদের দুশ্মনী করতে চায়। কুকুর কি শেখাচ্ছেন আমার মালিক দেখেন, সে কুকুরের কথাও আল্লাহ তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ কুকুরের কথাও বাদ দেননি, এমন ভাবে আল্লাহ কুদরত থেকে তুলে ধরতেছেন যে দেখেন এখানে আল্লাহ তাদের ভাষাটা, তার ভাষাটা এভাবে বলেছেন, সায়াকুলুনা সালাসা সালাসাতুর রাবিউহুম কালবুহুম। কালবুহুম মানে কুকুর, কালবুহুম মানে কি? কুকুরের কথা আল্লাহ বলছেন, তাদের কেউ বলবে, তারা কেউ বলবে ওরা ছিল তিনজন আর চতুর্থ জন ছিল কুকুর। ওলির সাথে সাথী বানাচ্ছে কাকে? কুকুরকে। এরপরে আল্লাহ বলেন, ওয়ায়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমাম বিল গায়বি ওয়ায়াকুলুনা সাবআতুন ওয়া থামিনুহুম কালবুহুম কুল রাব্বি আ'লামু বিইদ্দাতিহিম মা ইয়ালামুহুম ইল্লা কলিল। আল্লাহ বলেন, ওরা কেউ বলতেছে তিনজন, তিনজন ছিল আল্লাহর ওলি আর চতুর্থ জন কুকুর। কেউ বলতেছেন পাঁচজন ছিল আল্লাহর ওলি, পঞ্চম ষষ্ঠ জন ছিলেন কুকুর। কেউ বলতেছেন সাতজন ছিল আল্লাহর ওলি, অষ্টম জন ছিল কুকুর। কুকুরকেও আল্লাহ পাক বাদ দিচ্ছেন না, ওলিদের সাথে সেটিং দিচ্ছেন। খুব বোঝার চেষ্টা করেন, কালবুহুম, কালবুহুম মানে কুকুর, হুম মানে তাদের। এই কথা আমি একটা কথার ব্যাখ্যা করতে তো ঘন্টার পর ঘন্টার সময়ের দরকার, আমি কেমনে বুঝাবো আপনাদেরকে? তো এখানে এই ফিনিশিং পর্বে আল্লাহ বলতেছেন আমি আল্লাহ জানি তারা কয়জন ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাকে জানাই দিচ্ছি, তাদের আটজনের ঘোষণাটাই আল্লাহ দিয়েছেন, সাতজন তারা আর চতুর্থ জন কি? কুকুর। আমার আল্লাহ বলেন, কুকুর যেহেতু অলিদের সাথী হওয়ার জন্য আমি আল্লাহর কাছে কেঁদেছে, আমি মালিক কুকুরকে মানুষের আকার দিয়া অলির মর্যাদা দান করলাম।
কিয়ামতের দিন এই কুকুরটাকে ওলির মর্যাদা দিয়ে, মানুষের আকার দিয়ে, সেই হাদিস সহিহ হাদিস শরীফে এসেছে, বালাম বাউরা নামে এক ইহুদি পোপ ছিল, সে অনেক বড় মাপের আলেম ছিল। সে আল্লাহর পথ থেকে, মুসা আলাইহিস সালামের পথ থেকে সত্তর হাজার মানুষকে মুসা আলাইহিস সালামের পথ থেকে দূরে সরে দিয়েছিল ধর্মের নামে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই বালাম বাউরাকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন, আর এই বালাম বাউরার আকৃতি আল্লাহ পাক এই কুকুরটাকে দিয়ে জান্নাত দিয়ে দিবেন। এখন প্রশ্ন হলো, যে কথাটা আমি এখানে বোঝাতে চাচ্ছিলাম, এনারা কয়জন বোঝা গেল? সাতজন। সাতজন যুবক রাখাল সহ কয়জন? এই সাতজনের সাথে এবার যাচ্ছে কে? কুকুর সাথে যাচ্ছে, ঢিল মারতেছে, কুকুর কান্দে, চোখ দিয়ে পানি ছেড়ে দিচ্ছে। রাখাল বুঝতে পারতেছে না যে কুকুর কেন তার সাথে যাচ্ছে, কারণ রাখালের উপর তো এলহাম হয় না। কথা বুঝতেছেন আপনারা? যাচ্ছে, ঢিল মারতেছে, এই তুই আমার সাথে কেন? তুই ভেড়ার পাল দেখ, ভেড়ার পাল বিশাল বড়, আমি ছাড়া তো ওখানে কেউ নাই, তুই ছাড়া কেউ নাই, তুই ভেড়ার পাল দেখ। ঢিল মারতেছে, কুকুরের শরীরে রাখতেছে, কুকুর শরীর পাথর মেরে কুকুরের শরীর রক্তাক্ত হয়ে যাচ্ছে, কিন্তু কুকুর পিছের দিকে যায় না, সামনের দিকে আগায়, সামনের দিকে আগায়, রক্তাক্ত অবস্থায় আসতেছে। ম্যাক্সিমিলিয়ানুস রহমতুল্লাহ আলাই চোখ দিলেন, লক্ষ্য করলেন, এ রাখাল, তুমি কুকুরকে মারছো কেন? ওই কুকুর একা আসতেছে না, ও মালিকের আদেশে আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? ম্যাক্সিমিলিয়ানুস রহমতুল্লাহ আলাই কুকুরকে সাথে নেওয়ার জন্য অনুমতি দিলেন রাখালকে। সবাই এবার গুহার ভিতরে ঢুকলেন। গুহার ভিতরে ঢোকার পর কুকুরকে আল্লাহ কোরআন শরীফে কি সুন্দর করে ঘটনাটা উল্লেখ করেছেন, কুকুর কিভাবে শুয়ে আছেন সেটাও আল্লাহ ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমি কি বলবো আপনাদেরকে, আল্লাহ রব্বুল আলামিন যে কথা আমাদেরকে বোঝাচ্ছেন, আল্লাহ পাক কুদরত দিয়ে বোঝাচ্ছেন, কুকুরকেও আমি আল্লাহ ইচ্ছা করলে অলির মর্যাদা দিতে পারি যদি সে অলিদের সাথী হতে চায়। অকালবুহুম দিরা আইহি বিল অসিদ, আল্লাহ বলেন তাদের কুকুরটা কিভাবে গুহায় শুইছে সেটাও আমি কুকুরের আলোচনাও আমি কোরআনে দিচ্ছি। সুবহানাল্লাহ পড়বেন না? অকালবুহুম দিরা আইহি বিল ওয়াসিদ, কুকুর তার সামনের দু পা সামনের দিকে বিছিয়ে দিয়ে গেট বরাবর শুয়ে থাকলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কুকুরের মর্যাদা থেকে কোন মর্যাদা নিয়ে আসলেন? অলির মর্যাদা নিয়ে আসলেন। কুকুরটা থাকলো এখানে, ভিতরে তারা থাকলেন। সুবহানাল্লাহ। বর্তমানে আবার কুকুরকে ঘরের মধ্যে রাখবেন না, ওইটা কিন্তু আসহাবে কাহাফের কুকুর না, এখনকার গুলো আবার এখনকার কুকুর না পাক। কুকুর কি না পাক? আসহাবে কাহাফের কুকুরকে আল্লাহ পাক পাক বানিয়ে দিয়েছিলেন।
এখন কুকুর কি নাপাক? কুকুরকে বাড়ির ভিতরে রাখলে নবীজির বুখারীর হাদিস, লা ইয়াদখুলু মালাইকাতু বাইতান ফিহি কালবিন আও সুরাতিন, ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা ঢোকে না, রহমত নাজিল হয় না, বরকত নাজিল হয় না, যে ঘরে, যে বাড়ির ভিতরে কুকুর অথবা কোনো কুকুর থাকে অথবা কোনো প্রাণীর মূর্তি থাকে। যেটা বলুন নাউজুবিল্লাহ। এই জন্য কুকুরকে বাড়িতে রাখবেন না। হ্যাঁ, কুকুরকে আদর দেবেন, আল্লাহর সৃষ্টি, কুকুরকে খাওয়াবেন, খাওয়ায় বাড়ি থেকে বের করে দেবেন। কি কথা কি বোঝা গেছে? খাওয়াবেন, আদর দেবেন, সময় আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবেন, কিন্তু কুকুরকে অত্যাচারও করবেন না, আবার কোলের মধ্যেও নিয়ে রাখবেন না। এখন তো কিছু কোলের মধ্যে রাখা মানুষও হয়েছে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে না, অলিয়া উলিয়াক ভালোবাসে না, কুত্তা এক চুমা খায়, কুকুরে কোলত নিয়ে থাকে, এরকম মানুষ আছে না নাই যেরকম? হ্যাঁ, যাই হোক, ওরা বোধহয় আসহাবে কাহাফের অলি হয়ে গেছে না? হ্যাঁ, নামাজ নাই, কালাম নাই, চোরের মতো চলে, কুত্তা এক চুমা খায়, কুকুর নিয়ে ঘোরে। যাক, নাউজুবিল্লাহ, সেদিকে যাচ্ছি না। তো আমি আপনাদের খেদমতে বলতেছিলাম, এ কথা তোলার উদ্দেশ্য হচ্ছে আসহাবে কাহাফের কুকুর অলি হয়েছে এই মনে করে যদি বাড়িতে আবার কুত্তার হিরিক বাজান তাহলে তো মুশকিল হয়ে যাবে। বাপরে হুজুর, আজকে কুকুরে কুকুরের বয়ান পাইছি, তাড়াতাড়ি কুকুর পাল, বেশি করে কুকুর পাল। হ্যাঁ, এটা আবার মনে করা যাবে না, যার কারণে এই কথাটা আমি তুলতে বাধ্য হলাম। ভাইরা আমার, এখানে আমি আপনাদেরকে বলছি কুকুর কিভাবে পা বিছিয়ে দিয়েছে তাও আমার আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর অলিগণ এখানে থাকলেন, তাৎক্ষণিক শেষ করে দিচ্ছি। অলিরা এখানে থাকলেন, বললেন আমার আল্লাহ আমাদেরকে এমনভাবে মেজবান বিক্রি করতেছেন, রহমত থেকে খেজুর চলে আসতেছে, খেজুর খাচ্ছেন আর বলতেছেন আমরা এমন এক মালিকের মেহমান, তিনি কুদরত থেকে মেজবানদারি করতেছেন, আমরা এভাবে করে কতদিন খাবো? এই কতদিন খাবো বলতে বলতেই দেখেন সবার চোখের মধ্যে ঘুম। বলে এরকম ঘুম তো জীবনে দেখি নাই, এ ভাব তো ঘুম আমাদের কোনোদিন আসেনি। ঘুমের কথাও আল্লাহ কোরআন শরীফে তুলে ধরেছেন। আমি কয়টা কথা আপনাদেরকে বুঝাবো। তো ঘুমের মধ্য দিয়ে ওনারা সবাই ঘুমের মধ্যে, তো রাখাল বলতেছে আপনারা ঘুমান, আমি একটু আপনাদের পাহারাদার হিসেবে থাকি। কুকুর পাহারাদার আর আমি পাহারাদার, দুইজন পাহারাদার হিসেবে থাকি। তো তাকে দায়িত্ব দেওয়া হলো। সবাই এমনভাবে ঘুমাইলো, পাহাড়ের গুহা, চারদিকে সব স্টপ, শুধু একটা দরজা, এর মধ্যে এমনভাবে তারা ঘুমালেন। এই ঘুমের ভিতরে আল্লাহ পাক তাদেরকে রাখলেন একাধারে তিন শত নয় বছর। কোরআন শরীফ আল্লাহ বলেছেন কয়শো বছর রাখছেন? ঘুমের আগে একজন আরেকজনের সাথে প্রশ্ন করতেছেন যে আমরা কি দেখতে পাবো না এই জালেমদের অবসান হবে, আর আমার মালিকের ওই কথা সত্য হবে যে কথা তোমরা অন্ধকারে বলতে ভয় পাও, সে কথা প্রকাশ্য ময়দানে জনসমাগমে মানুষের মুখে মুখে প্রকাশিত হবে।
যেই হাকিকত তোমরা অন্ধকারে বলতে ভয় পাও, সেই হাকিকত সারা পৃথিবীর আনাচে কানাচে, সমস্ত পাহাড়ে পর্বতে, সমস্ত রাষ্ট্রে রাষ্ট্রে, সমস্ত সমস্ত ছাদে ছাদে সেই হাকিকতের কথা জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তারা এই কথাগুলি আলোচনা করতেছিল, আল্লাহ পাক কি এরকম জিনিস আমাদের দেখাবেন না? কতদিন এই জালেমদের অত্যাচার চলবে? কতদিন মানুষকে পুড়িয়ে ফেলা হবে আল্লাহর জন্য? আল্লাহকে ডাকলেই তাকে শুলে বিদ্ধ করা হবে, এই জালেমদের কি অবসান ঘটবে না? এরকম প্রশ্ন পরস্পর পরস্পর করতে করতেই আমার মালিক তাদেরকে ঘুমায় দিলেন। ঘুমের মধ্যে কেটে যাচ্ছে নয় তিন শত নয় বছর। একটু বোঝার চেষ্টা করুন। অ্যান্থনিয়াসও ঘুমালো, ও বলতেছে আমি তো পারতেছি না ভাই, জীবনে ঘুমাইনি, এরকম ঘুম হচ্ছে কেন? আমি আর পাহারাদার থাকতে পারলাম না। কুকুরের দিকে তাকায় দেখে কুকুরও ঘুমাচ্ছে, কুকুরও ঘুমাচ্ছে, চোখ চাইয়ে থাকে ঘুমাচ্ছে। এনারাও ঘুমিয়ে গেলেন যার যার জায়গায়, নাই বালুস নাই কাঁথা। কে ঘুমায় দিছেন? আমরা তো বালুস কাঁথা কত কি, নিচের নরম বিছানা, তারপর খাই উল্টা উল্টি উল্টা উল্টি, ঘুম ধরে না। সিডাক্সিন বড়ি, ডাজি পাম, অনিজির পাম, কুলুজি পাম, কত পাম খাচ্ছে এক একজন, ঘুম ধরে না। কিন্তু ইনাদেরকে এই পাহাড়ের ভিতরে গুহার মধ্যে ঘুমায় দিলেন কে? আরো জোরে বলেন কে? ওই মালিকের আমরা গোলাম, ওই মালিক শান্তিদাতা। সুবহানাল্লাহ জোরে বলুন। ভাইয়ের আমার, এখানে আল্লাহর ওলিরা ঘুমিয়ে গেলেন। ঘুমায় যাওয়া হলো তাদের পরিচয় দেওয়ার জন্য বাদশার পক্ষ থেকে পুরস্কার ঘোষণা দেওয়া হলো। এই ছয়জন যুবক, অ্যান্থোনস রাখাল সহ সাতজন, এই সাতজন যুবককে যারা জ্যান্ত অথবা মৃত আমাদেরকে আমাদের কাছে পৌঁছাতে পারবে তাকে বড় মাপের পুরস্কার দেওয়া হবে। আর যারা আশ্রয় দিবে, যারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবে, তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে, তাদের সাথে তাদেরকেও পুড়িয়ে মারা হবে। এই ঘোষণা যখন দেওয়া হয়ে গেল, ওখান থেকে একজনকে আমার মালিক দেখাইছিলেন ঘোষণাটা বোঝানোর জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই রাখালকে বলতেছে আমি পুরস্কার পেতে চাই, পুরস্কার ঘোষণা করা হয়েছে, পুরস্কার পেতে চাই। অঞ্জুলুস পাহাড়ের পাদদেশে ছয়জন মতান্তরে সাতজন যুবককে গুহার ভিতরে ঢুকতে আমি দেখেছি। কোথায় ঢুকতে দেখেছে? ডাকিয়ানুস রাস্তা পেয়ে গেল। ঘোষণা দেওয়া হলো সবাই রাজকীয় ভাবে চলো, ওখান থেকে ধরে নিয়ে ওখানেই পুড়ে মারা হবে। কি করা হবে? পুড়ে মারা হবে। আমার আল্লাহ কয় যাই দেখ খালি, যা, আমার অলিদেরকে আমি কিভাবে কুদরত দিয়ে সাহায্য করি একটু দেখ, দুনিয়াবাসীকে দেখা। কষ্ট হচ্ছে?
বিদাল্লিনা, পড়েন, ওয়া মা হুম বিদাল্লিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। আমি আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেই, কাউকে যদি আমি পালন করি, সারা জগতের সকল সকল প্রকার শক্তিশালী একত্রিত হয়ে তাদের পশম পরিমাণ ক্ষতি করতে পারে না। বাদশা দাকিয়ানুস সেনাবাহিনী নিয়ে সেখানে চলে গেল। যাওয়ার পরে প্রথমে সেনাবাহিনীর প্রধান যিনি ছিলেন, নাম ছিল জুলিয়াস। নাম কি? ফিদিয়াস তো গেল আল্লাহ রাস্তায়। জুলিয়াসকে এবার বলা হলো, জুলিয়াস, তোমার সেনাবাহিনীর সবচেয়ে সাহসী যুবকদেরকে তাড়াতাড়ি গুহার মধ্যে ঢুকায় দাও, ওদেরকে জীবিত অথবা মৃত বের করে নিয়ে আসো। সবচেয়ে বড় শক্তিধর সাহসী যুবকদেরকে পাঠানো হলো সেনাবাহিনীর। যারা যারা ঢুকলো, আমার মালিক কুদরতওয়ালা কি সুন্দর করে ঘোষণা দিয়েছেন তাদেরকে কিভাবে আল্লাহ পাক রক্ষা করতেছেন। তার শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম দাতাল ইয়ামিনি ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম দাতাশ শিমাল। আহ, আমার মালিকের কথা, ওয়াহুম ফি ফাজওয়াতিন মিনহু যালিকা মিন আয়াতিল্লাহ মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত, যেটা আমরা বলি, এই যে ওয়ালিয়াম মুর্শিদা, হেদায়েতের পথে এমন ভাবে তাদেরকে কবুল করেছে। এই যুবকগুলোকে আমি সূর্যের তাপ থেকে বাঁচাইছি। সুবহানাল্লাহ বলেন। দীর্ঘ তিনশো নয় বছর নিজের শরীরটা কিভাবে সুস্থ থাকবে, কিভাবে পচে যাবে না, কিভাবে গলে যাবে না, কিভাবে এদের শরীরটা তাজা থাকবে, যুবক থাকবে, বৃদ্ধ হবে না।
আমি সূর্যের তাপটাকে এদিক সেদিক করে দিয়া একবার ডান দিকে ঘুরিয়ে দিয়েছি, একবার বাম দিকে ঘুরিয়ে দিয়েছি। ওদেরকে আমি কুদরতি সাহায্য করেছি, কুদরতি নূর দিয়ে সাহায্য করেছি, রহমত দিয়ে সাহায্য করেছি। আর এই বান্দাগুলোকে তিনশো নয় বৎসর পর্যন্ত ঘুমের ভিতরে রেখে দিলাম, কিন্তু তাদের শরীরের কোনো পরিবর্তন হয় না, শরীর পরিবর্তন হয় না। আল্লাহ বলেন মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা হেদায়েত প্রাপ্ত হবে তারা হেদায়েত পেয়ে যায়, হেদায়েতের ওলি মুর্শিদ পায়। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আর যারা হেদায়েত প্রাপ্ত হতে চায় না, পথভ্রষ্ট গোমরাহ হতে চায়, রব্বুল আলামিন বলেন ওদের সিম্পটম হলো ওলা ওলে ওদের জন্য ওলিয়া মুর্শিদা, ওলি মুর্শিদ খুঁজে পাওয়া সম্ভব হবে না। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বুঝায় দিচ্ছেন কি সুন্দর করে, আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছেন, শুনে রাখো, এই কাফেরেরা, এই মুশরিকেরা, তারা যখন বলিষ্ঠ দেহের অধিকারী, বড় বড় শক্তিধর ওই সমস্ত মানুষগুলোকে যখন পাঠাতে লাগলো, তারা এমন ভাবে যাচ্ছিল যখন বীরের মতো তলোয়ার নিয়ে ঢুকতেছে, আর পাগলের মতো প্রলাপ বকতে বকতে পাগলের মতো তারা বাহিরে বের হয়ে আসতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। বড় বড় যুবকেরা, তারা এত বড় শক্তিশালী, এত শক্তিশালী যুবক যাচ্ছে বীরের মতো, ঢুকতেছে তারা বীরের মতো, কিন্তু বের হয়ে আসতেছে এমন ভাবে। আল্লাহ কুদরতওয়ালা ঘোষণা দিচ্ছেন, ওরা ভয়ে ভীত ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে পাগলের মতো তারা পেছনে ফিরে আসতেছে। আর ওরা বলতেছে, এটা এখানে ওরা তো মানুষ, কি মানুষ আমরা বুঝতে পারতেছি না। ওরা ওদের উপর তো নূর বিরাজ করতেছে, ওদের চোখগুলি আগুনের মতো জ্বলতেছে। যেই মাত্র তাকাইলাম নূরের ছটা এসে আমাদেরকে পাগল বানায় দিয়েছে। বেহোশ হয়ে পাগলের মতো ফিরে আসে। প্রথম যখন প্রথম তবকা যখন ফিরে আসলো পাগলের মতো, কোরআনের ভাষা এখানে আছে কিন্তু সময় হচ্ছে না আমার। আল্লাহ পাক বলতেছেন, ওয়াকালবুহুম বাসিতুন দিরাইহি বিল ওয়াসিদ লাউ ইত্তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়া লামুলিতা মিনহুম রুবা।
আল্লাহ পাক এবার আঠারো নম্বর আয়াত শরীফ দিয়ে বলতেছেন, শোনো, যেই যায় সে পাগলের মতো ভয়ে ভীত সদ্য হয়ে পালিয়ে আসে। ইস লাবিতলাতা আলাইহিম লাওয়াল্লাইতা, ফিরে আসে, ফিরে আসে, মিনহুম ফিরারা, ভয়ে ভীত হয়ে পালিয়ে আসে, পালিয়ে আসতে বাধ্য হয়। ওয়ালা মুলিতা মিনহুম রুবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখো তাহলে তাদেরকে কিভাবে আল্লাহ পাক বলতেছেন যে আমি তাদেরকে এমন ভাবে রেখেছি কুদরত দিয়ে, যেই যায় সে পাগলের মধ্যে সে সেখান থেকে পালিয়ে আসে। সুবহানাল্লাহ। কি আগুন দিয়ে পোড়াবে, তাদের কাছ পর্যন্ত পৌঁছানো কারো পক্ষে সম্ভব হচ্ছে না। এভাবে কয়েকবার গেল। লাস্টে জুলিয়াস, সে ছিল প্রধান ভক্ত ডাকিয়ানুস, এসে বলে, এরা কি আসলে তোরা কাপুরুষ, কিরে ছয়জন সাতজন যুবক ভিতরে শুয়ে ঘুমাচ্ছে আর তোমরা তাদের ভয় পালিয়ে আসতেছ আর পাগল হয়ে যাচ্ছ। বকতেছে, জিনের রুগী যেরকম বকরা বকে ওরা ওরকম বকরা বকতেছে। কি দেখলাম, মরা না জীবিত, কি দেখলাম বলাও পারে না। সুবহানাল্লাহ, যেরকম পাগলের মতো বকরা বকে। এরা বলতে, তো জুলিয়াস বললো ঠিক আছে তাহলে হবে না বাদশা, তাহলে আমরা দুইজন ঢুকি। এবার ঢুকতেছে ডাকিয়ানুস জালেম। হেদায়েত যদি এদের থাকতো তাহলে এই একটা নিদর্শনই যথেষ্ট ছিল। আসলে হেদায়েত নেই, চোর। ডাকিয়ানুস বলতেছে, তোদের মতো কাপুরুষ আমার সৈন্যবাহিনী আসিস, আমি নিজে যাব। ডাকিয়ানুস যাচ্ছে, ডাকিয়ানুসের সাথে প্রধান সেনাপতি, তার সাথে আরো কয়েকজন সেনা সৈন্যবাহিনী, সব বীরের মতো তলোয়ার নিয়ে ঢুকতেছে। প্রথম গিয়ে কুকুর দেখেই ভয়, কুকুর চোখে পড়ছে, লাফ দিয়ে উঠছে ডাকিয়ানুস। এই কি এটা? বলে এটা কুকুর। তো কুকুর দেখে ভয় কেন? সামনের দিকে এগিয়ে যায়। যেই এগিয়ে গিয়েছে, শুধুমাত্র ম্যাক্সিমিলিয়ানুস অর্থাৎ মাকসাল মিনা রহমতুল্লাহ ফার্স্টেই শুয়েছিলেন। মাকসাল মিনা রহমতুল্লাহ চোখের একটা জ্যোতি আস্তে করে স্ফুলিঙ্গের মতো তার দিকে অ্যাটাক করেছে।